নমস্কার, Apur Panchaaliর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। গত 22শে জানুয়ারি ছিল শুভাশিসের দাদার বিয়ে। দাদার বিয়ের নিমন্ত্রণ পেয়ে 19শে জানুয়ারি আমি বেরিয়ে পড়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। শুভাশিসের বাড়িতে পৌঁছে সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম স্নেহাদির বাড়ির উদ্দেশ্যে। স্নেহাদির সাথেই শুভাশিসের দাদার বিয়ে হবে, মানে আমাদের নতুন বৌদি। স্নেহাদি আমাকে অনেক দিন আগেই বলে রেখেছিল মেহেন্দি পরানোর জন্য, তাই দেরি না করে আমি চটপট বসে পড়েছিলাম মেহেন্দি পরাতে। আর এটা হলো স্নেহাদি। মেহেন্দি পরানো শেষ হয়েছিল রাত 12টার পর। রাতে বাড়ি ফিরে আমরা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠেই আমি বসে পড়েছিলাম তত্ত্ব সাজাতে। কাকিমা মানে শুভাশিসের মা আমাকে বলেই রেখেছিল তত্ত্ব সাজানোর জন্য। যেহেতু অনেকগুলো তত্ত্ব ছিল তাই আমাকে সকাল সকালই বসে পড়তে হয়েছিল, কেননা রাতের মধ্যে তত্ত্বের কাজ শেষ করতে হবে। আর এই তত্ত্বটি ছিল স্নেহাদির বাড়ির গোপালের জন্য। এখানে দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাজ দেখছিল। আজ যেহেতু দাদার আইবুড়ো ভাত, তাই সকাল থেকেই বাড়িতে অনেক তোড়জোড়। এখন শুরু হলো আশীর্বাদ পর্ব। দিদা, কাকিমা, কাকু, পিসি, পিসা, বৌদি সবাই মিলে দাদাকে আশীর্বাদ করছিল। আজ দাদাও বড্ড খুশি, তা দাদার মুখের হাসি দেখেই বোঝা যাচ্ছে। আর এই সমস্ত রান্নাগুলি কাকিমা, বৌদি, সুধাদি সবাই মিলে আজকে তৈরি করেছে। আজ 22শে জানুয়ারি মানে দাদার বিয়ে। বিয়ের দিন সকাল সকালই দাদা আর কাকু মিলে বসে পড়েছিল নান্নি মুখের জন্য। আর এখানে পাড়ার সমস্ত কাকিমারা চলে এসেছিল। এবার শুরু হলো দাদার গায়ে হলুদের পর্ব। সবার প্রথমে কাকিমা দাদার গায়ে হলুদ ছুঁয়ে দিচ্ছিল। এরপর পাড়ার কাকিমারা, মামি, সুধাদি, বৌদি সবাই এক এক করে দাদার গায়ে হলুদ ছুঁয়ে দিচ্ছিল।
দাদাকে বরণ করার পর ছোটো মামি নিতবরকে বরণ করে নিচ্ছিল। আর আমার এই ভিডিওটির মধ্যে যেই দুটো মুহূর্ত আমার সবথেকে পছন্দের, তার মধ্যে একটি মুহূর্ত এখন শুরু হচ্ছে।
আগে পা দিয়ে দাঁড়া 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 দাঁড়া, আগে পা দিয়ে ডান দিয়ে। তুই কোথায় যাচ্ছিস? পা দিয়ে, পায়ের গোড়ালি দিয়ে না, ওখান থেকে, ভেতর থেকে। কি করছো? কি করছো? কি করছো? কি করছো?
আর এই যে আগের দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত এই তত্ত্বগুলো আমরা সবাই মিলে কমপ্লিট করেছি। দাদার গায়ে হলুদ হয়ে যাওয়ার পর দাদার গায়ে ছোঁয়ানো হলুদ নিয়ে আমরা চলে এসেছিলাম স্নেহাদির বাড়িতে। এসেই স্নেহাদির সাথে ছবি তোলার পর শুভাশিসের সাথে এবং সবার শেষে একটি family ফটো নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। সন্ধেবেলা সমস্ত বরযাত্রী তৈরি বিয়েতে যাওয়ার জন্য। আর এখানে দাদা কাকিমাকে যে চাল দিচ্ছিল, এটি দেখে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে মেয়ের বিদায়ের সময় কনকাঞ্জলি হিসেবে চাল দেয়, কিন্তু বর দিচ্ছে কেন? এখানে নিয়ম রয়েছে যে এই চালটি আজ রাত্রে কাকিমা ভাত ফুটিয়ে খাবে, তাই এই চাল দেওয়া। এখানে দাদা বসে পড়েছে বিয়েতে। আমি আগেই বলেছিলাম যে আমার এই ভিডিওতে আমার দুটো মুহূর্ত খুবই পছন্দের, যার একটি গায়ে হলুদের সময় হয়ে গিয়েছে আর একটি এখন শুরু হবে।
এবার শুরু হলো মালা বদল পর্ব। এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষই বিয়ের প্রত্যেকটি rituals এই খুব মজা করছিল। মালা বদলের পর হস্তবন্ধন ও গাঁটছড়া বাঁধা হলো। এরপর শুরু হলো খই পোড়ানো। এবার সেই মুহূর্ত, অর্থাৎ সিঁদুরদান হবে। তাই দাদাও প্র্যাকটিস করে নিচ্ছিল কিভাবে সিঁদুর পরাবে।
আরে আপনারা হাত সরান।
অবশেষে বিয়ে সম্পূর্ণ হলো। এখানে দাদা ও স্নেহাদি বিয়ের কিছু সুন্দর মুহূর্তের ছবি তুলে নিচ্ছিল, সাথে আমরাও। রাতে বাসর জাগার পর সকালে উঠেই বিদায়ের তোড়জোড় শুরু হলো। এখানে স্নেহাদির মা বাবা সবাই মিলে স্নেহাদি ও দাদাকে আশীর্বাদ করে নিচ্ছিল।
আমার ড্রয়ারটা গেছে, কার ড্রয়ারটা?
প্রত্যেকটি মা বাবার কাছে এটি সত্যি একটি বেদনাদায়ক মুহূর্ত।
আস্তে আস্তে রে, মায়ের মাথা বন্ধ।
না পারছি না, এইভাবে কিছু করা যাবে না। মা কাঁদবে না।
অবশেষে স্নেহাদিকে নিয়ে আমরা পৌঁছে গেলাম বাড়িতে। এখানে কাকিমা মানে স্নেহাদির শাশুড়ি মা স্নেহাদিকে বরণ করে নিচ্ছিল। এখানে বোনেরা দাদা আর বৌদির দরজা আটকে রেখেছিল। তারা বলছিল ভেতরে ঢুকতে গেলে ৫,০০০ টাকা দিতে হবে। সত্যি কথা বলতে গেলে বিয়ের এই সুন্দর মুহূর্তগুলোকে অন্য কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। অবশেষে দরজা খোলার পর বাকি নিয়মকানুনগুলো শুরু করা হলো।
কি দেখছো?
সবই ভরা ভরা, সবই ভরা।
কি দেখছো? ব্যাস।
এবার শুরু হলো নবদম্পতিকে আশীর্বাদ করার পর্ব। দিদা, কাকু, কাকিমা এবং বাড়ির অন্যান্য বড় সবাই এক এক করে নবদম্পতিকে আশীর্বাদ করে নিচ্ছিল।
আশীর্বাদ শেষ হয়ে যাওয়ার পর সন্ধেবেলায় সবাই আমাকে অনেকবার করেই বলেছিল একটি নাচ দেখাতে, তাই তাদের সবার কথা রাখার জন্য আর যেহেতু নাচ করতে আমার অনেকটাই বেশি ভালো লাগে, তাই একটি নাচ করেই ফেললাম। রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটি আমার খুবই পছন্দের। চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের একটি গানের এবং অংশের ওপর আমি নাচ করেছিলাম। ইউটিউব, Facebook এ যেহেতু কপিরাইটের ব্যাপার রয়েছে, তাই গানটি তুলে ধরতে পারলাম না সেভাবে। আপনারা নাচটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটি কোন গান। আজ বৌভাত, আর এখন দাদা স্নেহাদির ভাত কাপড়ের দায়িত্ব নেবে।
দায়িত্ব নিলাম, আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আচ্ছা, শুভ ভাত কাপড়ে Sangeet এ না বিয়ে
না, বলে দিয়েছি, বলে দিয়েছি, বলে দিয়েছি।
না কেন আবার? পাতলা করে হবে না, এটা শুধু কাপড়টা হলো, তারপরে হ্যাঁ, মেইন জিনিসটা তো ওখানে রয়েছে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বলতে দাও।
আমি
আজ থেকে ভাত, মাথা, ডাল,
মাথা
মাছের মাথা, ঠিক আছে,
মাছের মাথা তোমাকে পার ডে খাওয়াবে তো? শিওর?
পাটে খেতে পারলে খাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আলু ভাজা, মাছের ঝোল আর ঘ্যাঁট, লেবু, নুন সবের দায়িত্ব নিলাম।
আর তারপরে মেকআপটা
লঙ্কা
মেকআপ ভাতের পরে।
যাই হোক, সবকিছু দায়িত্ব থেকে মেন কথা হচ্ছে কি যে নিজেদের একে অপরের বোঝাপড়াটা, ওটা যেন মেন
জিও,
একদম সেইভাবে যাতে তোমাদের family ও ঠিকঠাক থাকে, ইভেনচুয়ালি আমার family টা যেন ঠিকঠাক থাকে।
একদম সব একদম ভালো থাকে।
অসাধারণ, ব্যাস এটাই চাই।
এদিকে তাকা, এদিকে তাকা, হাতটা ধর,
এ ধরো ধরো ধরো, প্লিজ, আমি ছবি তুলে নিচ্ছি।
আচ্ছা ওটাও দাও, ফোনটা ধরি।
এদিকে তাকা।
হ্যাঁ,
সরে যাও একটু তোমরা,
এটা আমি ধরছি, এটা আমি ধরছি।
তুমি দুটো হাতে ধরে নাও না।
তোমরা একটু সরে যাও,
হ্যাঁ
তোমরা একটু সরে যাও মা,
মামি, দাঁড়িয়ে সত্যি বলবো আমি কে?
এদিকে সরে যাও মামি।
দুপুরে ভাত কাপড়ের অনুষ্ঠানের পর সবাই তাড়াতাড়ি করে সেজে নিচ্ছিল, কিন্তু সন্ধেবেলা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়াতে সবার মন একটুখানি খারাপ হয়ে গিয়েছিল, তাই আমিও সেভাবে ভিডিও করে উঠতে পারিনি। তাই কিছু সুন্দর মুহূর্তের ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবার দেখা হচ্ছে নতুন একটি অধ্যায়। ধন্যবাদ।